আমি অন্য অন্য দিনের ন্যায় আজকেও কিছু সুবিধা বঞ্চিত মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় জিনিস উপহার হিসাবে আমি মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে দিতে যাচ্ছি। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখন বাজারে এসেছি, দেখি কি কি পণ্য নেওয়া যায়। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এটি স্যার দিছি।
আর একটা লোক কাকে নেওয়া যায়?
দেন আমাকে একটা দেন।
মানে আমার বাজার নেওয়া এখন শেষ। এখন আমি সেই সুবিধা বঞ্চিত মানুষের মাঝে এগুলো পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করতেছি। তার জায়গা এখন যাব।
হ্যাঁ, যান।
সমস্যা নেই। ডাক্তার ওরে আল্লাহ, করে গেল দাও।
আসসালামু আলাইকুম। এটা বের হন, কথা বলি। আচ্ছা, কি অবস্থা? আপনি কি ভালো আছেন? তাই?
ঠিক আছে।
আর আপনি কি কাজ কাম করতে পারেন না? তো ভাই বাসি নাই?
না, মারা গেছে।
তাহলে আপনি চলেন কিভাবে?
একটু জুম নাও, একটু জুম নাও, জুম নাও।
আপনার খরচপাতি এগুলো করার কেমনে কিভাবে করেন খরচপাতি করার?
শুধু ফেসটা নাও, হ্যাঁ।
কোনো মতো চলে আর।
কোন রকম। তাই?
একটু ওনার ফেসটা নাও, শুধু ওনার ফেসটা একটু নাও।
ও, তা আপনার ছেলে মেয়ে?
নাই দুটো ছেলে কিসের দিয়ে খায়।
ও, তাতে অভাব অনটন।
ওনারে ওরা দিন আনে দিন খায়।
ওকে, তাই। তা আপনি সবসময় অভাবের মধ্যে থাকেন নাকি? ওকে, বুঝছি। তা যাক, আসলে আমি আপনাদের মাঝে আসছি, আমি কোনো লোক মারফতে জানতে পারছি যে আপনি খুব অভাবের মধ্যে থাকেন। তা আপনাদের কাছে যৎসামান্য কিছু আমার নিজের অর্থায়নে আমি নিয়ে আসছি কিছু সামগ্রী নিত্য প্রয়োজনীয়, যেমন কিছু কাঁচা বাজার, বিভিন্ন প্রকার ডিম টিম থেকে শুরু করে অনেক প্রকারের পেঁয়াজ রসুন থেকে শুরু করি।
ফেসটা কিন্তু ওই সাইড থেকে একটু ওনার।
তা আপনাদের মাঝে নিয়ে আসছি আপনাকে একটু উপহার সামগ্রীটা দেওয়ার জন্য। তা আপনি আজকে আমার পক্ষ থেকে দিতেছি, আপনি এগুলো নেন। আর বাকিটুকু আমি ভবিষ্যতে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি, এরকম আমার জন্য দোয়া করবেন। আমি এইরকম চিন্তা চেতনার উপরে এই কাজগুলো করি। আমি অসহায়ের পাশে সবসময় থাকতে, আপনাদের মতো মানুষগুলোর পাশে থাকার বড় আমার ইচ্ছা, আমার ভালো লাগে এই কাজগুলো করতে। তো সেই জায়গার থেকে আমি এই কাজটা করতেছি। তো যাই হোক, সব মিলিয়ে আপনি আমার জন্য একটু দোয়া করবেন। আমি আপনার জন্য সেই সামগ্রীগুলো নিয়ে আসছি, এখন আপনাকে এই যে আপনাকে দিলাম, এই যে এখানে দেখেন, এই ডিমটা পড়ে যাবে, ডিমটা নষ্ট হয়ে যেতে পারে।
আল্লাহ তোমার ভালো করে।
দেখেন সব ধরনের আছে। আর দোয়া করবে না, আমি যে আপনাকে দিলাম 15 টাকা পায় কি আপনি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
এই কাজগুলো কি করা যায়?
হ্যাঁ, খুব
তা আপনি কি মনে করেন সমাজে এই ধরনের কাজগুলো আরো মানুষ কিছু করুক, এটা কি আশা করেন?
হ্যাঁ, সব মানুষের অভাবী মানুষেরও পাক, তার উপকার হোক।
ও এটা উপকার হোক।
হ্যাঁ,
তা যাক, আমার কাজটা কি আপনি ভালো মনে করতেছেন নাকি?
খুব ভালো, খুব ভালো, আল্লাহ ভালো ভালো।
আচ্ছা যাক, সেটাই। প্রতিবন্ধী এক মহিলা আছে, খুব অসহায়ের মধ্যে সে থাকে, দিনকাল করতেছে, তার জন্য একটু সহযোগিতা করার জন্য চলে আসলাম। আমি দেখি তাকে কি করা যায়। আপনি কে হয় আপনার?
আমার খালা শ্বশুর হয়।
খালা শাশুড়। তাই এ নাকি কথা বলতে পারে না?
এখন কথা বলতে পারে, কিন্তু ইশারা দিয়ে বলা লাগে, দাঁড়াইতে
ও ইশারাতে দাঁড়াইতে পারে না।
খুব বেশি কথা দরকার নেই।
পারে না।
ও আমি ওনার জন্য কিছু নিত্য সামগ্রী পণ্য নিয়ে আসছি, কিছু খাবার, কাঁচা বাজার, ডিম টিম যা আছে, কিছু মরিচ সব কিছু নিয়ে আসছি। তা যাক, আমি ওনাকে দিতেছি। আপনি কি মনে করতেছেন যে এই কাজটা করতেছি, এটা আপনি কতটুকু মনে করতেছেন, এটা কি ভালো কাজ?
না না, এটা কাজ ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এইগুলো কি করা যায়?
হ্যাঁ, করা যাবে।
তা যাক, আপনারা ওনার পক্ষ থেকে দোয়া করবেন।
কাট দাও, এত নিয়ে লাভ।
আপনি এই জায়গায় নেন দেখি।
এই এই মামুন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না?
এই মামুন, মামুন, তুমি একটা পিকচার নিবা থাম্বনেলের জন্য।
হ্যাঁ, এটা খাবেন, খাবেন খাবেন খাবেন।
পিছনে যাও,
আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
কথাগুলো একটু।
আমি বুঝছি, যাই হোক, আমি কোনো লোক মারফতে জানতে পারছি যে আপনি খুব অভাবের মধ্যে আছেন। তো যাক, আপনার মাঝে কিছু দশ সামান্য আমি কিছু পণ্য নিয়ে আসছি, সামগ্রী, কিছু কাঁচা বাজার, হ্যাঁ, তা যাক আপনার মাঝে আমি দেবো, তা আপনি নিয়ে নেন। আর এগুলো নেন, অবশ্যই এখানে আছে ধরেন, হ্যাঁ, তার ফেলবেন না, ওখানে ডিম টিম সব কিছু আছে। তা যাক, আপনি এই যে জিনিসটা যে পাইলেন, এটার অনুভূতিটা কি আপনি কি খুশি মনে করতেছেন? এটা কেমন মনে করতেছে? এটা কি কাজ ভালো মনে করতেছেন?
এই ভাই আসো একটু।
ভালো মনে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম, খালা ভালো আছেন? কি করতেছেন, কি পাকশাক করতেছেন? দেখি কি পাকশাক হচ্ছে। এটা ভাত টাত খাওয়া লাগবে তো, খিদে লাগছে।
এই আসো একটু, আসো মামুন, আসো একটু, আসো।
হ্যাঁ, মাছ খেতেছে। ও তাই, ও এখানে একাই থাকেন তাই নাকি? কিন্তু চলেন কিভাবে, খরচপাতি খাওয়া দাওয়া এগুলো কেমনি? তাই এইটা কেন আসলেন? আপনার ওখানে জায়গা হয় না? ও ইজ্জতের কথা না কয় ভালো নাকি? ও এই জন্য ওটা লুকিয়ে রাখলেন কথাটা। ও আচ্ছা বুঝছি। তা কষ্টই তো, নিজে রান্না বান্না করা লাগে না?
বাজার
এই যে আপনাকে দিলাম, এগুলো নেন, এখানে ডিম টিম অনেক কাঁচা বাজার আছে। এটা আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে আমি দিলাম। আচ্ছা খালা, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরো কিছু করতে পারি, ঠিক আছে?
উনাকে তো এই কথা ভালো হবে না।
দর্শক, আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য আসলে কাউকে ছোট করানো, লোক দেখানো, অপমান করার জন্য নয়।
না না,
খুব কষ্ট ভাই, আমার চলবেই পারে না।
এই ভিডিও করার উদ্দেশ্য মানুষকে উদ্বুদ্ধ করা। সন্তান, সম্পদ এগুলো আল্লাহ পরীক্ষামূলক দিয়ে দেয়, দিয়ে দেখে যে তুমি আমার জন্য, বান্দাদের জন্য তুমি কি করো, এই সম্পদগুলো কোথায় তুমি ব্যবহার করো। তো দর্শক, আসলে এই চিন্তা চেতনার উপরে থেকে আমি এই কাজগুলো করি। দর্শক, আমি অসহায়ের পাশে সবসময় থাকতে চাই, ভালো কিছু করতে চাই, বাকিটুকু জীবন আমি এইভাবে কাটাবো। এতটুকু আপনারা আমার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করি। দর্শক, আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন, পাশাপাশি দোয়া করবেন আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি।
শেয়ার করবেন, এগিয়ে যেতে পারে।
দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।